পোস্ট করেই যা, বল, মুখে বল।
সামাজিক মাধ্যমে ভারত বিরোধী ও পাকিস্তানকে সমর্থন জানিয়ে ছবি ও লেখা পোস্ট করায় জনৈক যুবককে কান ধরে ওঠবোস করিয়ে পুলিশের হাতে তুলে দিলেন বিজেপি কর্মীরা। রবিবার রাতে বড়জোড়ার ঘটনা। ধৃত ইমরান শেখ ওরফে সম্রাটকে সোমবার পুলিশের পক্ষ থেকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়।
ফ্ল্যাশগুলো দে, সব মোবাইলে ফ্ল্যাশগুলো দে রে।
আমি
বল, মুখে বল, পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
হ্যাঁ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
এখনই।
সূত্রের খবর, মুর্শিদাবাদের চাঁদপাড়া রঘুনাথগঞ্জ এলাকা থেকে ফেরি করার উদ্দেশ্যে বেশ কিছুদিন আগে বড়জোড়া এলাকায় আসেন দুই যুবক। ওই দুই যুবকের মধ্যে ইমরান শেখ ওরফে সম্রাট নামের একজন ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানকে সমর্থন জানিয়ে সামাজিক মাধ্যমে নিজস্ব অ্যাকাউন্ট থেকে ভারত বিরোধী ছবি ও লেখা পোস্ট করে। বিষয়টি নজরে আসতেই ওই দিন ইমরান শেখ ওরফে সম্রাট নামের এক যুবক ও তার সঙ্গীকে ধরে প্রথমে পাকিস্তানের পতাকার ওপর দাঁড় করান স্থানীয় বিজেপি কর্মীরা। এরপর ওই দুই যুবককে কান ধরে উঠবোস করানো হয়। হিন্দুস্তান জিন্দাবাদ ও পাকিস্তান মুর্দাবাদ বলতেও বাধ্য করা হয় তাদের বলে খবর। এরপরই ওই দুই যুবককে বড়জোড়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হলে রাতেই পুলিশ ইমরান শেখ ওরফে সম্রাটকে গ্রেপ্তার করে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 196, 197(1)(c), 152, 352 ও 353(1) নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে বলে জানা গেছে।
ফ্ল্যাশগুলো দে, সব মোবাইলে ফ্ল্যাশগুলো দে রে।
আমি কোনোদিন পাকিস্তানের শেয়ার করবো না।
শেয়ার করবো না।
বল, বল, পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল, হিন্দুস্তান জিন্দাবাদ, জোর করে বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
কান ধরে উঠবোস কর, উঠবোস করতে করতে বল, উঠবোস করতে করতে বল।
ওই উঠবস করতে করতে বল। কন্টিনিউ করে যা।
ওই বল, পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ বল।
এ ওর ভাই আছে।
হিন্দুস্তান জিন্দাবাদ।
এ বিষয়ে বিজেপি নেতা ও স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য গোবিন্দ ঘোষ বলেন,
গতকাল সন্ধ্যায় আমরা জানতে পারি যে মুর্শিদাবাদ থেকে আগত দুই যুবক বড়জোড়ার কলেজ মাঠে রয়েছে, তারা ফেরিওয়ালা করে খায়। কিন্তু আমরা দেখলাম যে এই ভারত বিরোধী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, আজকে দেশের সেনাদের নামে গালিগালাজ করছে, দেশের সেনাদেরকে অপমান করছে, পাকিস্তান জিন্দাবাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এই ধরনের কার্যকলাপ এই যে বড়জোড়ায় থেকে মুর্শিদাবাদের যে যুবকরা করছে, আমরা তৎকালীন গিয়ে সেখানে তাদেরকে ধরে প্রশাসনের হাতে আমরা তুলে দিই এলাকাবাসীকে সঙ্গে নিয়ে। এই ধরনের ঘটনা আগামী দিনেও যাতে না ঘটে, কারণ প্রশাসনকে আমরা সজাগ করতে চাই যে এই বড়জোড়া, বৃহত্তর বড়জোড়াতে আরও আনাচে কানাচে এই ধরনের ওই মুর্শিদাবাদের জঙ্গি গোষ্ঠীরা এসে কোথাও বসবাস করছে, সেইগুলোকে দেখে চিহ্নিত করে তাদের উপরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। না হলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব এবং এই জঙ্গি গোষ্ঠীর যে যুবকরা দেশ বিরোধী পোস্ট করছে, এদের আমরা যোগ্য জবাব দেব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
Bureau report, Dakshin Bankura Darpan, Barjora ও বাঁকুড়া।